দূরে আবার
গরু গরু
গরু
বহলাম, আমরা বহলাম দি বহল টান করিয়া লাবন লাহাম তো গরু রে।
লাহাম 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 গরু লাহাম
এই দেখছেন, এই এই
এগুলি কিছু দিদি।
Yeah, I I I S I S.
ইয়া কর
সারা দৌড়ে না। হুম, again again দুই নি।
নানু। হ্যাঁ, দুই দুই শেষি এরা কিরণ লাগবে না ইয়া।
জি।
ইকে না আর দিতাম নে,
ব্যালেন এক গেল কেন এই এনে করি এনে এক ব্যালেন দি হাড়াই দিবি
হ্যাঁ, তাহলে এক এক করে হাঁটা দি না।
না, এগে করে হাঁটাইবার দরকার নাই, ব্যালেন দিয়ে এক ডলা দিলে হাঁটিয়ে যাইব, বেগুন হাঁটিয়ে যাইব।
রসিকারে হাড়া যায় সংঘাস হয় এমনি করি।
তো দিছে তো বাটা বাটা করি
দিতাম নে। বাহাত গোস্তি কেন থেকে খেয়াল রাখবি লেগে তুন
তখন মেশিন বন্ধ কর।
কার হানি কম তো হানি মে ইয়ানে মেশিনের আওয়াজ শুনতেন না, মেশিন তলে মোটর ডুবেন না, মোটর
ওই রাতে দুইটা তিনটা
টমাটো কি দুই লাই দুই কাটিয়ে নাই।
হ্যাঁ
টলকে নে আগে দেখো
লাগবো।
বাবা, পাতিল টলকে নি সাসেন নি আগে
হ্যাঁ না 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 কলকিতে না ইয়া দর্জি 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 বড় দর্জি বড় দর্জি আছে।
দজি এনে সিলছেন না বড় দজি কেন
ওই
আর
আচ্ছা, আরে বান্ডা এখানে করে হানি দে কি বলি ওই ইয়া বাড়ি গাবলা হিগে করে আরে হানি দিস.
হানি কি দিব
ওই দামি
ওরে হানি নি দিতাম।
দেশটা
ওরে আমি কলে হানি একটা ভিডিও
আর ওই কল মফিজল লই আইছেন, ওই মফিজল
মরি যেতে আছে এই দাইয়ের করে রে বা।
ওরে হানি দিলাম।
এটা পুটি গিলে
আর তুমি কি আর হ্যাঁ
ইয়া ইয়া জিরা বাড়া কই? জিরা বাড়া
সালাদ
তাইলে ওরা আমি দিব,
ইগেন ইগেন কি ইগেন ইগেন রোল নি।
বাবু
এই কে রসুন
আপনার গাদা কেন করতে
আচ্ছা ঠিক আছে না ওই
এরপরে এটা বলি।
ইয়া কোন তোকে কাটে দিছি এই দেখো আমি আনছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হইলেন
ওই বুটের মতো না এটা হলো না এগুলো যে ও না সালাদ লাইন কে মরিচ
হ্যাঁ যারা মরিচ নাই তো, মরিচ লাগবে।
হ্যাঁ
মা বাবা আছে মরিচের গুঁড়ি আছে, যেগুলো আছে এগুলো খাই দেবো ধরুন।
হ্যাঁ
জি
আরে না সত্যি হুম না টমেটো আছে, টমেটো আছে, টমেটো আছে। কত নাকি দুটি দেবো সেটা আছে আরো তাহলে বাচ্চা দিয়েছিল।
হর থাক
আতলে সামসাই
বিয়া তো দিয়ে লাইন দিই না বুঝতি
কারে গেলি না
দুইটা দিমু
দাদা তোরা কি এরর
আমি জ্বালাবো তো।
ইরি মরিস না নুই
ইরি না কি তারা ইরি বলিস তোলা টাকা আছে বলিস।
আছে তো এটা মারছি তোমরা কে মারি দিতে পারবে
চাল তিন কেজি নি।
হ্যাঁ সাড়ে তিন কেজি সাড়ে দুধ হবো নাকি হানিসের বেলায়
ইয়ো বাবা
গাবলা এক গেল। হ্যাঁ দিলাম, ঘরে গাবলা আছে, গাবলা বড় নটা দুইশো।
দেন গাবলা
হুম।
বাবারে খাওয়া না তুমি বাবারে খাওয়া তো।
হ্যাঁ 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 ওই তো ওই তো সেগুলোর ফোন দিতে নেই, সেগুলোর ফোন দিতে নেই, সেগুলোর ফোন দি।
আরে খাওয়া যাচ্ছে না। এই তো বানা করে এই তো শেষের বানা ইয়ে সালাদ নাই কই
আবু আটু আগে আঙুল আগে এই আঙুলটা তো ছেঁকা গেছে। আন্টি মধ্যে
টক হতো না
না।
এই মাইদুন
ইরে তোরা এখানে সাইডা মারি দাও। ওই তোরা এখানে সাইডা মারি দাও।
এরকম তোর কলটা লইতে যাবো।
আচ্ছা স্যার, হুম, আমার আব্বু কর নাই। হুম, আমার দুয়ার মারছেন নি?
বুবু বুবু, হ্যাঁ ওই দুটো ভিডিও কলে দেখাই দেন আই দেখাই রে কি মাংস টুকরা খা লবণ একটু কমেছে না, এই হাড়া নাই একই আরে।
আচ্ছা ঠিক আছে।
না না, লবণ হলো মাংস দিকে সব খাওয়া কম হয়েছে, তাই বলে কি দিতে যাবে।
এটাই হলো কাচ্চি বিরিয়ানির ফর্মুলা।
হুম
অনেকেই জানেন না আসলে কাচ্চি বিরিয়ানিটা কি। কাচ্চি বিরিয়ানি ইচ্ছা করলে আপনারাও পারবেন, এমন কিছু না, কোনো তন্ত্র মন্ত্র নয়।
মাশাআল্লাহ, দেখতেই সুন্দর লাগতেছে। যখন রেডি হবে তখন দেখবেন আরো বেশি সুন্দর লাগবে। আমি কথা বলতে বলতে গলা ভেঙে গেছে দেখছেন। বাবার বাড়িতে আসছি তো, বাবার বাড়িতে এসে রান্না বান্না করে আমরা সবাই মিলে খাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন অনেক মজা পাবেন। আপনারাও দেশে এভাবে করবেন, অনেক ভালো লাগে মাঝে মাঝে সবাইকে নিয়ে এনজয় করতে।
Alien
তারপরে খাওয়া
না।
কি আছে গো একবার করে উতরালে মুছে দিয়ে কয়লা নিচে দিয়ে কয়লা এক টানি এমন সুন্দর হয়ে দেখবো। দেখেন কিভাবে আমরা এখানে কয়লা দিব। এই যে
এবার এই ঘিরে নাও, সেটি ডালে দিবি।
মাশাআল্লাহ, দেখছেন? এই আগুন আগুন আগুন, আগুন ছড়াচ্ছে, আগুন ছড়াচ্ছে।
কি রে এতক্ষণ লাগে? কি এতক্ষণ লাগবো না, তোর লাগতে বেশি লাগবে।
বালতি গিতে হ্যাঁ হানি কুতুরা লসিবি
সাইজ উঠবি। এই আমরা এইভাবে দেশ, আমাদের দেশে, আমাদের এলাকায়, আমাদের নোয়াখালীতে এইভাবে করা হয়। দেখেন কলা পাতার উপর দিয়ে আমরা এইভাবে দিব,
এখন লাইট অফ করে দিলে ঠিক মতো বুঝা যায় বাবা।
বুঝান
বেশি আন্ধার হয়ে যেত।
কয়লা সংরক্ষণ করতেছে এই লোকটা। যার কাছে কয়লা আছে তাদেরকে দিয়ে দিয়ে যেন তারা সংরক্ষণ করতে পারে।
এই যে এটা একদম নিউ স্টাইল, আপনারা এইভাবে করতে পারেন।
যা কর অনেক
আমরা মানে চাউল দেওয়ার পরে আর এখানে জাল দিব না, জাল দিয়ে নেই।
ওই সাইব ইয়ে কে ধরলো রে?
এখানে খুব কয়লাটা এইভাবে দিয়ে আমরা রান্নাটা রেডি করে ফেলছি।
তোর লাগান দামা বানাইছি
ভিতরে পানিগুলো শুকিয়ে যাবে, উপর দিয়েও তাপ দিচ্ছে, নিচে দিয়েও তাপ আছে, দেখছেন?
কেলা বড় করতে বিরিয়ানি ফাঁকা খাইলে একটা সেই ইয়ে লাগে। রুবেল কয়লা কয়লা গেলে ইয়ে যে ইন্ডিয়া গেলে গেলে বেসা হয় কয়লা।
এর মাড়ি চাকা করো। আরে আবি যারা রে,
বলাস
এর মাড়ি চাকা রে কেন?
এইভাবে আমরা প্রায় ত্রিশ মিনিটের মতো রাখবো। ত্রিশ মিনিট পর যখন আমরা ঢাকনাটা ওপেন করব তখন আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন, আমাদের সাথেই থাকুন। কলা পাতা দিয়ে আর দেখি না, মানে আমরা ডাইরেক্ট দেখছি।
ইয়ে
এটা মুখটা সমান ন, যার জন্য কলা পাতা দিছি।
এইয়া ভাইয়ে ওই মাছ ইয়ার দিছে
মুখটা সমান ন, সমান হলে লাগে।
ও সেটাই,
মাছ দোকানে তো ইয়া দেই।
দেখছেন মাশাআল্লাহ এখনো ধোঁয়া উঠছে। এই যে ধোঁয়াটা আপনাদেরকে দেখাই, দেখছেন ধোঁয়া? এখন এখানে ফ্রেশ পেঁয়াজ বেরেস্তা দিয়ে সার্ভ করা হবে। অনেক বড় একটা ডেকচি, আপনারা হয়তো বুঝতে পারছেন না, এই যে বিশ কেজি হবে। দেখছেন ধোঁয়াটা, দেখছেন?
শান্ত।
এখন আমরা এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এরপরে একটু ঢাকনা দেওয়ার পর আমরা সার্ভ করে সবাই মিলে খাবো, আমাদের সাথেই থাকুন। দেখেন এই যে এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি।
রাতের বেলা সেজন্য অত বেশি আপনারা বুঝতে পারছেন না কি করব, আমাদের এগুলো রাতের বেলায় বেশি হয়।
একদম লুকটাই চেঞ্জ হয়ে গেছে মাশাআল্লাহ, দেখছেন? রাখ আই আইসি বেলো রাখ রাখ, আজ যে তোর খানায় বন্ধ করে দেবো। মাইয়েরা জায়গা দিলে খানা বন্ধ হয়ে যাবে কই। হম মাশাআল্লাহ, দেখছেন লুকটাই অন্যরকম।
সুন্দর লাগতেছে সত্যি, অসাধারণ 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 গো, সত্যি অসাধারণ। এই যে দেখছেন,
ওফ একেবারে
দেখছেন
খালার তো দুধ দিয়ে দিব নি।
আচ্ছা কার্টুন গেম বন্ধ করে মারাতে দিলে মা দেখবো, গেম বন্ধ করে দাও কার্টুন।
হ্যাঁ আগে দিক দিন
পড়ে যাইবো টকে গেল আছে কিন্তু।
বিসমিল্লাহ, আগাঙ্গ মুরব্বি সাহেব
জানি তো
আমরা
এই বুবু হলে কমে পারেন খাইলে সবাই লইবো।
কে দিছে ক কে রে এরি
আরো কমাই দে।
হ্যাঁ কমাই দে। এই ইয়েন দে মানে
আরে ওই আরো কমাই দে।
এই ইয়েন নাসিরে নে।
মুরব্বি নে
না না এত বড় কেন খাইতে লাগে তুই নে, খাওয়া খাওয়া নষ্ট করবি তুই নে।
আচ্ছা
অন ভিডিও
ভাইয়া ওই ভাইয়া শুধু জানেন
শান্ত খানা ইয়েন তো না ইয়েন তো ওরে গেলে কমে কমে দেবো। দিয়ে
খাইছে না আমাদের ফেলে
কমাই দেন।
না রাফি এত খাইবো না জান।
ইয়া কোন
দে রাফি সালাদ দিয়ে দে, হাতে খাইবো কতক্ষণ হইতে
সালাদ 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 তো এক সাইডে না। কি চাবানি চাবানি
আরে
বোমুড়া কেমন?
আরে ভাই
এগুলো রাত দিয়ে না।
আম্মু আজ মোবাইল অন করছি। চুপ কর, খানা কর কি এ?
আরে
সালা আগে তো পানি দেন।
তুই আর কানা হিসলামি তো
আর আর এদিকে আর জায়গা নাই।
বাস আমি গেছি।
মাগো
না ভিডিওর বাঁচতে বাইরে দে।
ছোট গায়ে আলাদা দিব নি, তোর লাগে কেন?
না। হ্যাঁ, খাবার দিমু। ওই সে ওই সে খাইলে লমু, খাইলে লমু।
সালাদ দিক না, সালাদ তো দে।
হ্যাঁ, না না না, সালাদ খাই কেন?
ও মামা মা, ইয়ে
না, সালাদ খাই না।
সারাদিন ধরে সালাদ বানাইলাম আমি কেন
তো ছড়িয়ে আছে, সালাদ ছাড়া মজা আছে নি?
হ্যাঁ হ্যাঁ, সালাদ খাই না।
ট্যাং খাইব কি?
হ্যাঁ,
হ্যাঁ, এবার আর হতে গেল।
মারে
দিমো দিমো দিমো, okay, wait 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 wait, সবাইকে দিমো।
ছোট প্লেট কিন্তু দিয়ে দিবেন।
মা ঘরে আর প্লেট আছে নি? প্লেট আরো দুই আনেন, কাম আছে, দিলে কমো।
ও মা শটগানটা অবস্থা না স্যার।
আগে কো।
আর তোরে সালাদ দে, খসে দি সালাদ দে, হয়েছে, খাইলে লইব। ধর এটা তো
না খাবো না। হ্যাঁ হ্যাঁ, হবে খয়, আমরা যাইতাম বলি, বাড়ি যেতাম।
এটা করে আলু করে পুরো দিয়ে দে।
তারা বকুন শিখতে গেছে, হতেই গেছে।
বুঝছো না?
বয়া
হ্যাঁ।
ঘুম গেল খুলতে ধরলে কেন এই প্লেট দিয়ে কেন গরম গরম।
ভাইয়া তুই এতদিন বার করে দিছিস না? না না, তোর মতন ঘর নিলে এতক্ষণ এখন এত হেড়ে যাও জম হয়ে যেত।
দেখেন এই যে মাশাআল্লাহ আমাদের ডেক্সিটা খালি হয়ে গেছে, দেখছেন? আর অল্প একটুখানি আছে আমার জন্য, আমি এখনো খাই নাই, আমি ভাগ বাটোয়ারা করতেছি। আমরা সবাই খাচ্ছি, চার পাঁচ গিরিকে আরো দিছি, অনেককে অনেকে ঘরে নিয়ে গেছে। এই যে যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই এইভাবে মাঝে মাঝে করবেন, দেখবেন অনেক ভালো লাগে এগুলা করলে, মনটা অনেক ভালো থাকে। আর দেশে আসলে তো কোনো কথাই নাই, যারা দেশে আছেন তারাও মাঝে মাঝে করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।